Welcome to heenamonir rannaghar. শীতকালে সকালবেলা breakfast তৈরি করা খুবই টাফ ব্যাপার, কারণ ঠান্ডায় কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তাই 10 মিনিটে খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যায় এমনই একটি breakfast recipe নিয়ে হাজির হয়েছি। 1 কাপ চালের আটা দিয়ে এই জালি পিঠে তৈরি করে নিতে পারবেন। খেজুরের গুড় কিংবা তরকারি দিয়েও এই জালি পিঠে খাওয়া যায়। একদম নরম তুলতুলে আর খেতে খুবই মজা লাগে। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এই জালি পিঠে তৈরি করতে মাত্র 10 মিনিট সময় লাগবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি, এবং অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। এখানে আমি একটি বড় মিক্সিং বোল নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ চালের আটা। এখানে আমি দোকানের কেনা শুকনো চালের আটাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবং এখানে আমি কুসুম গরম জল নিয়েছি। আঙুলটা এইভাবে দিয়ে দেখে নেবেন যে আঙুলটা যেন সহ্য করতে পারছে। এখন আমি অল্প অল্প দিয়ে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নেওয়ার কারণে স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। আমি জল দিয়ে মেখে নিয়েছি এবং এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন একটি সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা ডিম নিয়েছি। আমি বড় সাইজের একটা ডিম নিয়েছি। আপনাদের যদি ছোট সাইজের ডিম হয় তাহলে দুটো নেবেন। খুব ভালো করে আমি ফেটে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে আমি এই ডিমটিকে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডিম দেওয়ার কারণে এই জালি রুটিতে কোনো ডিমের গন্ধ ছাড়বে না। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ডিম দিতে না চান তাহলে এখানে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি হাফ কাপ ময়দা মিশিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই ময়দাটি এর মধ্যে মিশিয়ে দেবেন, নাহলে জালি রুটিটা তৈরি করতে একটু অসুবিধা হবে। এই ব্যাটারটি একটু পাতলা করেই তৈরি করতে হবে, হালকা চামচে কোট হয়েছে এইরকম ব্যাটার তৈরি করতে হবে। আমার এখানে মোট 3 কাপের মতো জল লেগেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। 5 মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা আমি খুলে নিলাম। আপনাদের ঘনত্বটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমার কাছে একটু ব্যাটারটা ঘন মনে হয়েছে, আমি আরও হাফ কাপ জল দিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে আমি একটি লোহার চাটু বসিয়ে দিয়েছিলাম। আপনাদের কাছে নন স্টিক প্যান থাকলে সেটাও ব্যবহার করতে পারেন।
অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে আবার মুছে নিয়েছি। এভাবে দু হাতা ব্যাটার আমি চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু গোল করে নিচ্ছি। একটি আমার সেকা হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। আবারও একটু চাটুতে তেল ব্রাশ করে নিচ্ছি। আবারও দু হাতা মতো আমি ব্যাটার দিয়ে দেব। যেহেতু আমি চাটুতে করছি খুব একটা গোল হবে না। এক পিঠটা সেকা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। আপনারা চাইলে উল্টে পাল্টেও সেঁকে নিতে পারেন, এমনিও সেঁকে তুলে নেওয়া যায়। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। একটি প্লেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। একদম পাতলা নরম তুলতুলে কতটা জালি তৈরি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, খুবই মজার খেতে লাগে। একদম অল্প সময় লাগে, 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন কিংবা breakfast এও তৈরি করতে পারবেন, রাত্রে ডিনারেও খাওয়া যায়। আপনাদের একটু তুলে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর অপর পিঠটাও কেমন হয়েছে। যেহেতু শীতকাল তাই আমি গুড়ের সঙ্গে পরিবেশন করেছি। তরকারি দিয়েও খাওয়া যায়, খুবই ভালো খেতে লাগে। আমার চ্যানেলে অনেকগুলো breakfast recipe দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।